আল্লাহ তাআলা এর জন্য বলেন, ও আমার বান্দা, আমি তোমাকে দুর্বল বানিয়েছি, আমি তোমাকে আজ যৌবনের সবল শক্তি দিয়েছি, অচিরেই আমি দুর্বল বানায় দেব, তুমি ডাকলেও না ডাকলেও। ছেলেরা তোমরা এটা বুঝা নিও বাজান, এই মুরব্বী আজকে তোমার দাদার বয়সীদেরকে তুমি দেখো, এরা কেউ বুড়ো হইতে চায় নাই, বুড়ো হয়ে গেছে, ঠিক কিনা বলেন? যত লোক কবরে গেছে কেউ কবরে যেতে চায় নাই, মাওলা তাদেরকে কবরে পাঠায় দিছে, ঠিক কিনা বলেন? তাই কেউ তো চায় না তার বাপ মরে যাক, কেউ কি চায় তার মা মরে যাক? কথা বলেন, চায়? কিন্তু ঠিকই কি চলে যায়, কবরে চলে যায়। অহুয়াল আলিমুল কাদির, আল্লাহ পাক বলে, অতএব আমি সব জানি, আমি সব ক্ষমতা রাখি, তোমারে কখন কি করতে হবে এটা জানি আমি, আমার পুরা ক্ষমতা একক, তোমরা কেউ সারা পৃথিবী বাধা দিয়েও আমারে আটকাইতে পারবা না। আমি যখন ফয়সালা নেব, তোমাকে দুর্বল বানিয়ে দেব, তখন গোটা পৃথিবীর সুপারিশেও কোনো লাভ হবে না। অতএব আমাদের জীবনের এই যৌবনকাল, শক্তির সময়টা, ইবাদতের টাইমটা আমরা যেন কাজে লাগাই, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলছে, যে যুবক তার যৌবনকালটা, শক্তির টাইমটা আল্লাহর ইবাদতে কাটাবে, আল্লাহর নবী বলছে তারে আল্লাহ আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে, হাসরের দিন ছায়া দিবে ওই যুবক, যে যুবক তার জিন্দিগিটা ইবাদতের মধ্যে কাটাইছে। আমরা ফার্সিতে বুজুর্গানে দিন বলতো, যারে যৌবনকালে তওবা করো, গুনাহ ছাড়ো, তাসবিহ পড়ো, জিকির করো, যৌবনকালের ইবাদত নবীদের সমকক্ষ ইবাদত, আর বুড়াকালে ইবাদত এটা তো এমন যে বাঘ সিংহ এটার যখন দাঁত হইয়া যায়, বুড়া হইয়া যায়, এটা এমনি শিকার করা বন্ধ করে দেয়, কারণ বল হইয়া গেছে দেখা। কথা বুঝছেন নি কথাটা? দার জওয়ানি তাওবা করদান সেওয়াই পয়গাম্বরি। যৌবনকালের তাওবা, গুনাহ ছেড়ে দেওয়া, এটা পয়গাম্বর নবীদের অভ্যাস। বলেন আলহামদুলিল্লাহ। অতএব আমরা ইনশাআল্লাহ নিজেদের শক্তি সামর্থ্যের টাইমটুকু গুরুত্ব দেব তো ইনশাআল্লাহ। বাকিটা শুধু তর্জমা বলি, ওটার আর ব্যাখ্যা লাগবে না। ওয়ায়াউমা তাকুমুস সাআ ইউকসিমুল মুজরিমুনা মা লাবিথু গায়রা সাআ। আল্লাহ বলে, যত লোক নাফরমানি কইরা দুনিয়ার হায়াতে কবরে যাবে, এই নাফরমানগুলো যখন কবর থেকে হাসরের ময়দানে উঠবে, উঠার লগ লগ তারা ফেরেশতাকে বলবে, কসম কইরা আল্লাহর সামনে বলবে, আল্লাহ, আহারে আল্লাহ, দুনিয়াতে যদি জিজ্ঞাসা করবে কয়দিন আসিলা, অল্প কতক্ষণ, কবরে আসিলা কতক্ষণ, কয় তো অল্প কতক্ষণ, দুনিয়া তো আসলে পুরোপুরি ভোগ করতেই পারি নাই, বুঝতে না বুঝতে আইয়া লাইছি, অথচ ছিল 70 বছর।
ছিল 60 বছর, কবরে ছিল হাজার হাজার বছর, কিন্তু এখন বলতেছে ইউকসিমুল মুজরিমুনা, পাপীগুলো কসম করে বলছে মা লাবিসু গায়রা সাআ, এক ঘন্টাও থাকি নাই, অল্প কতক্ষণ, অল্প কতক্ষণ। মনে রাখেন, মূল কারণ হইল তাফসিরে লিখছে, মানুষ যখন চতুর্মুখী মুসিবত দেখে, এক ঘন্টার মুসিবতে 100 বছরের সুখ তার কাছে সামান্য মনে হয়। আমরা কথা বুঝছি না? মুসিবত এমন, 10 মিনিটের মুসিবত যখন কারো উপরে চাপে, তার 100 বছরের সুখের কথা তার এক নিমিষে কি হয়ে যায়, তার কাছে মনে হয় সুখে আর জীবনে পাইছি না, দুঃখ দুঃখ। মহিলারা দেখবেন, মহিলারা তো আরো বেশি, জীবনে একবার এবারটা যদি শুধু আজ শুধু কেবল দৈন্য পাতা আনছে না বাজারতে, বেচারার খেয়াল ছিল না, এই তার শুধু ঘরে করলাম, আজ 12 বছর কইতে পারতাম না জীবনে কোনোদিন এই বেটারে দিয়ে একটা জিনিস ঠিক মতো আনাইতে আসছি, একেবারে কাঁচা মিথ্যা কথা, ঠিক কিনা বলেন না কেন? আজকে শুধু একদিন বেটা বেচারা দৈন্য পাতা আনছে না, ওমা 12 বছর মাড়ি, একেবারে 12 বছর সালি মাড়ি করে দিছে। আছে না এই অভ্যাস? কথা বলেন না কেন? হ্যাঁ, এটা বদ অভ্যাস, মন্দ অভ্যাস। যেটা ত্রুটি এটা না কইবা, 12 বছর টান দিলা কা? কথা বুঝছেন না? সুখে কোপালে আর জুটলো না, যা ঘরে করলাম তার ঘরে করলাম, শুধু হুদ দেয়। বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ বলে নাফরমান পাপীর কাছে তখন দুনিয়াটা মনে হবে কদ্দুর, এক ঘন্টাও না। নাফরমানের কাছে কবরটা মনে হবে এক ঘন্টাও না, এক ঘন্টাও না। অথচ আল্লাহ তাআলা বলেন কাযালিকা কানু ইউফাকুন, এভাবেই এই নাফরমানরা মিথ্যা শপথ করবে, বলবে আল্লাহর কসম আল্লাহ অল্প কতক্ষণ আসিলাম। আল্লাহ বলবে না না, আমার নেককার বান্দাদের কাছ থেকে শোন কতক্ষণ আসিলি। এরপরে বলে ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াল ঈমানা, যাদেরকে কোরআন সুন্নাহর এলেম দেওয়া হয়েছে, আল্লাহর প্রতি ঈমান দেওয়া হয়েছে, তারা বলবে ওই বেটা লাকাদ লাবিসতুম ফি কিতাবিল্লাহ ইলা ইয়াউমিল বাস, পুনরুত্থান পর্যন্ত যেই হাজার হাজার বছর কবরের লম্বা সময় আল্লাহ নির্ধারণ করে রাখছে তকদিরে ফায়সালার মধ্যে, ওই পুরাটা সময় তোরা কবরে কাটাই আইছ, কিছুক্ষণ না লম্বা সময়। আমরা জানি নূহ আলাইহিস সালামের কওম আজ কত হাজার বছর কবরে, ভাবেন তো, কথা বোঝেন নাই?
ওই যে নূহ নবীর জমানায় যারা মরছে এরা আজ কতদিন কবরে? ইব্রাহিম আলাইহিস সালামের জমানার মানুষগুলো আজ কত লম্বা কবরে। এবারে উঠতে যদি কয় আমি আসিলাম 1 ঘন্টা, ওই নিয়ে কথা আমরা কইতাম না তখন? আরে কথা বলেন, আমরা বলবো না তখন? এই বেটা কি কস বেটা, আমরার কাছে কোরআন আছে না? আমরার কাছে এলেম আছে না? আমরা জানি না তুই আসিলি কয়দিন, তুই কইলে হইব নাকি আধা ঘন্টা। এই জন্য আল্লাহ বলেন ইমানদাররা বলবে, এলেমওয়ালারা বলবে, না বেটা তুই লম্বা সময় কবরে ছিলি, দুনিয়াতে ছিলি। এরপরে বলবে ফাহাদা ইয়াউমুল বাস ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন, এই আজকে এটাই হলো পুনরুত্থান, যেটারে তুমি কিছুই মনে করতা না। তুমি কইতা না হুজুররা তো কত কথাই কয়, ইতান হইন না কি আর চলন যাইব না, চলন যাইতো না, আপনি একটা চলন হইছেন, আর আমরা কেবল সিরা চাবাই বইয়া বইয়া। ফাজিল কোথাকার। এই বদ অভ্যাস আছে কিনা বলেন? কিছু মানুষের এই অভ্যাস আছে কিনা বলেন যে হুজুররার সব কথা ধরন যাইত না? তাহলে আমনে কোন কদ্দুর দৈত্যেন ফাইরবেন, হেদ্দুর কই কোন আমনে কোন কথা বুঝেন নাই? আমনে যেদ্দুর দৈত্যেন ফাইরবেন এদ্দুর কোন। হুজুররা যত কয় তত না, আচ্ছা তো কদ্দুর হয় এদ্দুর কোন, এদ্দুরের ভিড়ে তো কুলাইতেন পারতেন না, ঠিক কিনা বলেন না? এদ্দুরের ভিড়েও তো কুলাইতেন পারতেন না, না আমি পারবো না আপনি পারবেন, ঠিক কিনা বলেন না? অথচ হুজুররা যা বলে কোরআন সুন্নার কথাই বলে, আর কোরআন সুন্নার প্রত্যেকটা অক্ষর সত্য। সত্য কিনা বলেন? হুজুর ব্যক্তিগত কথা বললে না আপনি না শুনলে চলে, ব্যক্তিগত কথা যেটা, যেমন আমি ক্যান্টনমেন্ট জেনারেল হাসপাতালে রুগী দেখাই, ময়নামতি সুপার মার্কেট থেকে কাপড় চোপড় কিনি, আমি আপনার ঘরে এনে আইসা বুধের কান দিয়ে ইয়ে করলাম, এই যে আপনারা যারা আসছেন আপনারা এখন থেকে জেনারেল হাসপাতালে রুগী দেখাবেন এবং ময়নামতি সুপার মার্কেটের থেকে কাপড় চোপড় কিনবেন। তখন না আপনারা কইতেন পারবেন হুজুর এটা একটা কথা কইলেন, আমরা দেশে দোকানের অভাব পড়ছে, আমরা গিয়ে আপনার এই ক্যান্টনমেন্ট যাবো কিনতাম, ঠিক কিনা বলেন? এটা না আমার ব্যক্তিগত কথা, ঠিক কিনা বলেন? এটা মানার কথা আমি আপনাদের বলছি, এটা বললে না আপনি বলবেন হুজুর আপনার কথা শুনলে চলবে না, কিন্তু আমি এতক্ষণ তো বলছি আল্লাহর কোরআন থেকে, এটা মানবেন না কেন? জবানে না আমার কথা কার? জবানে না মুয়াজ্জিনের, কিন্তু আজানের এই বাক্যগুলো কার? জবানে না ইমাম সাহেবের, কিন্তু রুকু সেজদা আর কোরআন তিলাওয়াতের এই আওয়াজগুলো, এই শব্দগুলোর শেখানো কার? তাইলে এই জন্য বলে ওরা কিন্নাকুম কুনতুম লা তা'লামুন, তোমরা তো জানতা না, তোমরা তো বুঝতা না, তোমরা গুরুত্ব দিতা না তখনকার কথা, এখন বুঝছো নি? হাদা ইয়াউমুল বাস, এই দেখো এটা হাসরের মাঠ। হইলো তো, তুমি তো মনে করছো হইতো না, হুজুররা যত কয় অত না, অন চাও কদ্দুর অহনে না টের পাইবা ফিডা কারে কয়।
কথা বলেন, ফিডা কারে কয় ওখানে না দেখবে, বলেন নাউজুবিল্লাহ। শেষ আয়াত, ফায়াউমা ইযিল লা ইয়ানফাউল্লাযীনা যালামু মা'যিরাতাহুম। আল্লাহ বলে সেদিন নাফরমান, পাপী, জালেম, অবাধ্য, অপরাধী, গুনাহগার যে যত ওজর আপত্তি পেশ করবে, আল্লাহ আমি বুঝি নাই, আল্লাহ খেয়াল করি নাই, আর এই অহন মাওলা কানে ধরলাম, আর জীবনে এমন হইতো না, আল্লাহ কেন আমি আপনার কাছে ভিক্ষা চাই, আপনি আমার আর একটা ফিডেও দিয়েন না, আমি আর কোনো ডিস্টার্ব করতাম না, আপনি আবার দুনিয়াত পাঠাইয়া চান, আমি একদম তারের মতো সিধ হইয়া যাব। আল্লাহ বলবে যে না, ইতান থুন, ইডি রাহেন, ফিডার লেগে রেডিও, ফিডার লেগে কি হন, এই সমস্ত আলাপ সালাপের বাদ নেই। কোরআনে আছে রব্বানা আখরিজনা মিনহা, নাফরমান বলবে আল্লাহ আমার জাহান্নাম থেকে বের করে দেন। আল্লাহ বলবে ক্বালা খসাউ ফিহা, না এটাতে পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, কোনো কথা বলবি না নাফরমান, কোনো কথা বলবি না। তাফসীরের মধ্যে আছে আল্লাহ যখন কোনো জাহান্নামীকে বলবে কথা বলবি না, সাথে সাথে তার জবান বন্ধ হয়ে যাবে। তাফসীরে মারিফুল কোরআন লিখছে হুজুর, তাফসীরে মারিফুল কোরআন লিখছে আল্লাহ যখন কথা বলবে না, বলবে যে আর কথা বলবি না, তখন জাহান্নামীর মুখ বন্ধ হয়ে যাবে, আর এরপরে জাহান্নামীর জবান দিয়া কুত্তার মতো কুকুরের মতো ঘেউ ঘেউ আওয়াজ বের হবে। তাফসীর আছে। ইজা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। আল্লাহ বলে জাহান্নামীকে যখন ফেলা হবে, জাহান্নামের মধ্যে জাহান্নামী গাধার মতো নিকৃষ্ট আওয়াজ দিতে থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। ওয়ালা হুম ইউস্তাতাবুন, কাউকে কোনো তওবা করার, ফিরে আসার, অনুতপ্ত হওয়ারও কোনো সুযোগ দেওয়া হবে না। হাসরের ময়দানে তওবা করলেও লাভ হবে না, হাসরের ময়দানে কোনো ওজর আপত্তি করার সুযোগ মিলবে না। কোরআনের বহু আয়াতে আছে হাসরের ময়দানে নাফরমান বহু কাউসালি করবে, বহু কিছু বলবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, নাফরমান নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়ে নিজে নিজে কামড়াবে, ছিঁড়া ছিঁড়া ফেলবে আফসুসে আফসুসে, আর বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহা আমল নামাটা যদি আমার হাতে না দিত, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় এই ফয়সালা যদি না হইতো, এই বিচারের দিবস যদি না হইতো, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আমি মাটি হয়ে যেতাম, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় দুনিয়ায় বেঁচে থাকতে যদি কিছু নেক আমল পাঠাইতাম, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি নবী রাসূলদের পথ ধরতাম, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় যদি অসভ্য মন্দ লোকদেরকে বন্ধু না বানাইতাম, ইয়া লাইতানা আল্লাহ ওয়া আতা'নার রাসূলা, হায় যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি নেককারদের সঙ্গী হতাম তাইলে আজ কামিয়াব হতাম। এভাবে কতভাবে যে বলবে হায় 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 হায়, চিৎকার আর চেঁচামেচি করবে। আল্লাহ তখন বলবে ফেরেশতারা খুজুহু ফাগুল্লু, তার মায়া কান্না দেখা, তার এই সমস্ত চিৎকার দেখে তোরা ভুল বুঝিস না, এই ডাকাত শক্ত ডাকাত, তারে ধর। আল্লাহর কসম মুসলমান, আমি আমাকে বলছি, আমি আমাকে বলছি, আল্লাহ তখন বলবে এই সমস্ত কথা শুনবি না, ফেরেশতারা ধর, তারে ধর, খুজুহু ধর, ফাগুল্লুহু তারে বান্ধে, কোরআনের আয়াত, তারে শক্ত করে বান্ধে, টাইট করে বান্ধে, দে ডাকাইতরে বান্ধে। আহ সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে আল্লাহ বলবে বান্দিসত, ফেরেশতারা বলবে হ্যাঁ মাওলা দিছি শক্ত বান। আল্লাহ বলবেন এবার জাহান্নামের মধ্যে আছাড় দিয়া ফেলে দে, মার লাথি মার, একটা লাথি দিয়ে আছাড় দিয়ে ফেলে দে, দে জাহান্নামে ফেলে দে। বাজান, কোরআন কারীমের এই কথাগুলো সত্য, এটা আমাদের বিবেচনাতেও কাফের মুশরিকদের গবেষণাতেও কোরআন সত্য, ঠিক কিনা বলেন না? অতএব আপনি কোনোভাবে এটা নিয়ে রূপকথার গল্পে সন্দিহান, নাটক সিনেমা, দুনিয়ার রাজনীতিবিদের কথা, দুনিয়ার সমাজপতির কথা, দুনিয়ার বুদ্ধিজীবীর কথার মধ্যে ভুল থাকতে পারে, ষড়যন্ত্র থাকতে পারে, লুকোচুরি থাকতে পারে, ভিতর বাহির দুই রকম থাকতে পারে, ঠিক কিনা বলেন? দুনিয়ার ডাক্তারের ফয়সালার মধ্যে ভুল চিকিৎসা হইতে পারে, দুনিয়ার ইঞ্জিনিয়ারের প্ল্যানিংয়ের মধ্যে ভুল স্ট্রাকচার থাকতে পারে, রাজমিস্ত্রির ভুল হইতে পারে, কাঠমিস্ত্রির ভুল হইতে পারে। আমার আরশে আজিমের মালিকের এক শব্দের মধ্যে কোনো ভুল নাই। অতএব অনুরোধ, অনেক রাত কষ্ট দিলাম আপনাদেরকে, আমার কথা এটাই, আমরা ছিলাম দুর্বল, কিছুক্ষণ আছি সবল, আবার হব দুর্বল, ঠিক কিনা বলেন না? আমাদের জিন্দিগির এই হালাত কয়টা? দুর্বল, সবল, দুর্বল। আরো আশ্চর্য কথা আছে এরপরে আয়াতে, আরেকটু পরে, আমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আল্লাহ বলে বান্দা এটা তো কইছি না যে দুর্বল, সবল, আবার দুর্বল, এটা হইলো সর্বোচ্চ পরিণতি, সবার বেলায় এ দূরও যায় না। বুঝেন না কথা? সবার বেলায় তো দূর যায় না। কাউরে প্রথম দুর্বল থাকতে তো কবরে নিয়ে আসি, কাউরে সবল যৌবন কালেও তো কবরে নিয়ে আসি, তাইলে তো ওই পর্যন্ত যাইতা না। যাও মনে করছিল 60 বছর দুনিয়া ভোগ করিবা, তারও তো নিশ্চয়তা না। তোমার দাদা দাদা হয়েছে দেখা তুমিও দাদা হইবা না, তোমার নানা বুড়ো হয়েছে দেখা তুমিও বুড়ো হবা, তার নিশ্চয়তা আছে? কথা বলেন না কেন? সব নাতি কি দাদা হয়? কথা বলেন না কেন? সব নাতি দাদা হয়? হয় না।
হয় না, এর আগে মারা যায় না। তাহলে কি বোঝা গেল? কি বোঝা গেল? দুনিয়া একেবারে গর্দানের কাছে, মৃত্যু সারাক্ষণ সারাক্ষণ আমাদের পাশে। এজন্য বাপ, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আজকের থেকে নিজের বিবি, নিজের ছেলে, নিজের মেয়ে এবং যুবক ভাইয়া, তোমরা অনেক শক্ত কথা বলছি বাজান, রাগ করো না, আল্লাহর মহব্বতে বলছি, আখেরাতের আশায় বলছি, কারোর সাথে তো আমাদের কোনো দুশ্মনী নাই, কিন্তু ভালোবাসার টানে বলছি। ইনশাআল্লাহ আজকে থেকে আমরা সিদ্ধান্ত নেব আমরা নামাজি হব। সিদ্ধান্ত নিতে পারি তো ইনশাআল্লাহ? মা বোনদেরকে বলবেন, বিবি বাচ্চাকে বলবেন, মায়েরা যেন পর্দানশীল হয়, মারা যেন দিনদার হয়। আর আমার শেষ অনুরোধ হলো, আরজালের দিকে তাকাবেন না। আরজাল মানে নিকৃষ্ট ব্যক্তির দিকে তাকাইলে ইবাদতের জজবা পাইতেন না। এটা একটা জরুরি মূলনীতি মনে রাখবেন। সবসময় আপনি নেককারদের দিকে তাকাবেন, তাইলে আপনি ইবাদত আমলের জজবা পাইবেন। মানে আমনেরে যদি আমি কই মনে করেন, ও ভাই আপনি দে শুধু শুক্রবারে নামাজ পড়েন, কিতা আসলে ভাই? ওইতে যদি কয় হ্যাঁ হুজুর ততবেলা শুক্রবারে পড়ি, কত বেটা হইতো শুধু ঈদের দিন নামাজ পড়ে। কথা বোঝেন নাই? দুই ঈদে কি পড়ে না? তাইলে আমনে তো আপনার কাছে বিরাট কিছুই মনে হইতেছে, কারণ আপনি তো তত শুক্রবারে পড়েন। তাহলে আপনি মূলত তাকাইছেন কার দিকে? নিকৃষ্টের দিকে। আরজাল, আরজাল বলে এটা আরবিতে, মানে নিকৃষ্টর দিকে তাকাইছেন না। এই কারণে না আপনার থেকে এটা কি লাগতেছে? তৃপ্তি লাগতেছে। আপনি এরকম নিকৃষ্টর দিকে তাকাইলে পারতেন না। ওই বেটারে যদি আপনি জিজ্ঞান ভাই কি ও, ওইতে কয় আমনে বলে শুধু ঈদের দিন নামাজ পড়েন, কি ভাই আসলে কি তা? সে কি বলবো, ওয়া হুজুর তো আমি ঈদের দিন নামাজ পড়ি, কত বেটাই তো ইমানে নাই। তাহলে হে কই গেছে গা? আরো নিচে গেছে গা। ঠিক নেই কথাটা? সে আরো নিচে গেছে গা না? তাইলে নিচের দিকে চাইলে কি পাইতেন না? আমলের জজবা পাবেন। আপনি চাইবেন নামাজের দিকে, পাঁচ ওয়াক্ত নামাজ, আলেম ওলামা, আল্লাহওয়ালা, বুজুর্গ, নেককার, তাহাজ্জুদওয়ালা, তাসবিওয়ালা, জিকিরওয়ালা, ওনাদের দিকে তাকাইলে আপনি বুঝবেন আহারে উনি কি করেন রে, আমি কি তা করি। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন আমিন। আজকের এই মধ্যপাড়া বুধাইর কান্দি মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগের এই মাহফিল আল্লাহ কবুল করেন। যত নওজোয়ান ভাই মহল্লাবাসীর সহযোগিতা আন্তরিকতায় মাহফিল হয়েছে, আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন, বরকত দান করেন। হযরত মাওলানা শামসুল হক সাহেব দামাত বারাকাতুহুম পুরাটা সময় আমাদের পাশে বসে শুনলেন। আল্লাহ তাআলা হযরতকেও আফিয়তের সাথে বরকত দান করেন। আপনাদের জন্য, মহল্লাবাসীর জন্য, আশপাশের এলাকাবাসীর জন্য দ্বীন ও ইমানের বহু রকম ফিকির করে। ওলামায়ে কেরামের সাথে থাকবেন বাজান, ওলামায়ে কেরামের নেগরানিতে জিন্দিগি কাটাবেন, দেখবেন বরকত হবে, দেখবেন বরকত হবে, দুনিয়া আখিরাত সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।